হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
তাই না? আমাদের আমাদেরকে মেরে রক্ত বের করে দিচ্ছে, মুখ দিয়ে রক্ত বের করে দিচ্ছে। আমরা ছোটখাটো ফল্ট আমরা ছোটখাটো ফল্ট পর উনি মারার পর হচ্ছে মুখ দিয়ে রক্ত বের হইছে।
এখানে টুরিস্ট পুলিশও তো ছিল, পুলিশ ছিল তো, টুরিস্ট পুলিশ। একসাথে ওনার ফ্রেন্ডও না, আপনাদের সামনে তো রক্তাক্ত করে ফেললো। ধরেন ওরে, ধরেন ওরে, ধরেন।
ওই যে হুজুর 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 যে আছে উনি মারছে, ঠিক আছে? টুপি পরা টুপি পরা হুজুর, উনি মারছে, মারার পর হচ্ছে মুখ দিয়ে রক্ত বের হয়ে গেছে। উনি গায়ে হাত দিয়ে, টুরিস্টের গায়ে হাত দিয়ে, ওই যে হুজুর হুজুর ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকছে, ওই যে ওই যে যে মারছে, যে
ভিতরে কে ঢুকছে? ভিতরে ঢুকছে কেন?
এই যে ভাই আমাদের খারাপ ব্যবহার শুরু ভাই।
এই আপনি ওই লোক ওনারে বের করেন, ওনারে বের করেন না, পুলিশের কাছে দেন। এই, এই, ওই লোক কই? উনি কই?
মানে টুরিস্টের গায়ে মারছে মনে করেন, মেরে হাত দেওয়ার রাইট নাই। উনি ভুল করছে, ভুল করছে বুঝাইলেই হয়। উনি কি করছে, মুখে মারছে, মুখ থেকে রক্ত, বিষয়টা তো সিরিয়াস না। হুজুর করে একজন আছে, উনি মনে হয় জন্য ওনার লোকজন আছে, এরকম একটা ব্যাপার স্যাপার। হ্যাঁ,
অযথাই অযথাই
অযথাই হুদাই মনে করেন মারছে, ছোট একটা ফল্ট করছে, তার জন্য কি আপনার গায়ে হাত দিতে হবে? গায়ে হাত দিছে ভালো কথা, মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, তার মানে কি রুট বিহেভটা করছে। এটার আসলে কোনো বিচার আমরা পাইতেছি না,
এই যে আমাদের বন্ধু আসলাম আমরা এতটুকু দূরের থেকে এখানে ভ্রমণ করে আসলাম, যে এখানে মার খেয়ে চলে যায়, এখানে কেউ আসবে?
সম্ভব না তো আর আসবে। আপনি কি একটা রিয়াকশন দিল, মানে আপনি প্রতিবাদ করতে, আমরা তো ট্যুরিস্ট,
এখানে আসলে সবাই একসাথে ধরে ফার্স্টে ফার্স্টে ওকে মাইর দেওয়া দরকার ছিল যখনই মারছে, ঠিক আছে?
আচ্ছা আমরা তো ট্যুর করতে পারি, তার মানে এই না যে আমাদেরকে মেরে রক্ত বের করে দিবে, ব্যাপারটা এরকম না। সেন্ট মার্টিনের মানুষজন এই কাজটা করছে, এটা আমরা এটা আসলে এটা আসলে উচিত হয় না।
গায়ে হাত তোলা ঠিক হয় নাই। এটা নতুন হয়েছে, নতুন, এইবার নতুন হয়েছে, এবার
এটা সরকার কর্তৃপক্ষের কাছে এই বিষয়টা, পুলিশ পুলিশ কাজ করে নাই, পুলিশ কোনো কাজ করে নাই,
পুলিশ দায়িত্ববান পুলিশ ছিল, কিন্তু কোনো কাজ করে নাই ওনারা, কোনো কাজ করে নাই। তাদের কাজ মানে যেটা ওনারা ওইটা করেই নাই।
করে নাই। তো এটা আসলে তীব্র নিন্দা জানাচ্ছে এই বিষয়টা নিয়ে। আমরা যারা ট্যুরিস্ট, আমাদের সাথে যে বিহেভটা করা হয়েছে, আমরা মোটেও এক্সপেক্ট করিনি যে এমন কিছু হবে। সেন্ট মার্টিনের স্থানীয় মানুষ যে ট্যুরিস্টের সাথে এরকম বিহেভ করবে, এটা আসলে খুবই বাজে একটা ব্যাপার, কিছুই বলার নাই আসলে।